জন্মকুণ্ডলী তো জীবনের গল্প বলে, কিন্তু আপনার ভবিষ্যৎ সন্তানদের কথা কোথায় লুকিয়ে আছে জানেন? আপনার ভালোবাসা, গর্ভাবস্থা, পিতৃত্ব বা মাতৃত্বের আনন্দ, এমনকি সন্তানরা আপনার জীবনে সুখ দেবে নাকি দুঃখ, সব কিছুর রহস্য লুকিয়ে আছে মাত্র একটি গোপন চার্টে। এই চার্টের নাম D7 chart বা সপ্তমাংশ চার্ট। আজ আমরা খুলে দেখব D7 চার্টের রহস্য এবং জানব সুখী দাম্পত্য, গর্ভাবস্থা ও সন্তান সুখ এবং পরিবার জীবনের আসল রহস্য। নমস্কার দর্শকবৃন্দ, আমি অমিত এবং সঙ্গে অপরূপা আপনাকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। চলুন শুরু করি।
আপনার ডি ওয়ান চার্ট বা মূল জন্মকুণ্ডলী আপনার পুরো জীবনের একটি সারসংক্ষেপ। আপনি কে, আপনার স্বভাব কেমন, কেরিয়ার কোথায় যাবে, স্বাস্থ্য কেমন, সব কিছুই সেখানে আছে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে আমরা মোট ষোলোটি বিভাগীয় চার্ট দেখি। সন্তান সুখ, মাতৃত্ব বা পিতৃত্ব, গর্ভাবস্থা, পরিবার গঠন, এই নির্দিষ্ট ক্ষেত্রগুলো সম্পর্কে জানতে গেলে আমাদের দরকার আরও সূক্ষ্ম মানচিত্র। এই সূক্ষ্ম মানচিত্রই হল D7 বা সপ্তমাংশ চার্ট। এটি মূলত সন্তান, গর্ভধারণ, সন্তান ধারণের সময়, সন্তান সংখ্যা, সন্তানের স্বাস্থ্য এবং সন্তানদের মাধ্যমে আনন্দ বা দুঃখ সব কিছু গভীরভাবে দেখায়। যেমন একটি মানচিত্রের মতো, যা শুধু সন্তান ও বংশগতি সম্পর্কিত সত্যগুলোকে আলাদা করে তুলে ধরে। তাই জ্যোতিষীরা বলেন, মূল ঠিকুজি বা ডি ওয়ান চার্ট বলে আপনি কি পাবেন, আর D7 বলে আপনি কাকে পৃথিবীতে আনবেন।
আপনি আপনার D7 chart পেতে চাইলে আপনার সঠিক জন্ম সময়, জন্মস্থান এবং ভালো একটি অনলাইন জ্যোতিষ ওয়েবসাইট বা অ্যাপ প্রয়োজন, কিংবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। D7 chart কিভাবে কাজ করে? ধরুন একজন মহিলা জানতে চান, আমার গর্ভধারণ কখন সম্ভব, সন্তান সুখ কেমন। জ্যোতিষী তার D7 chart দেখলেন। যদি বৃহস্পতি শক্তিশালী হয়, তবে গর্ভধারণের ক্ষমতা খুব ভালো। মঙ্গল শুভস্থানে থাকলে পুত্র সন্তানের সম্ভাবনা বেশি। চন্দ্রের শুভ অবস্থান সন্তানের মানসিক স্থিতি ও সুস্বাস্থ্য বোঝায়। এইগুলি সন্তান আগমনের সাফল্য নির্দেশ করে। কিন্তু যদি শনি পীড়িত ও দুর্বল হয়, তবে গর্ভধারণে বিলম্ব হতে পারে। রাহু কেতুর অশুভ অবস্থান টুইন্স বা আনকনভেনশনাল কনসেপশন নির্দেশ করতে পারে। ঠিক এভাবেই D7 chart সামনে এনে দেয় গর্ভাবস্থার পথনির্দেশ।
D7 চার্টে কোন কোন ঘর সবচেয়ে গুরুত্বপূর্ণ? D7 চার্টে প্রথম, পঞ্চম, সপ্তম এবং নবম ঘর দেখা হয়।
প্রথম ঘর বা লগ্ন বোঝায় সন্তান ধারণের সামগ্রিক বিষয়। সপ্তমাংশ চার্টের একটি শক্তিশালী লগ্ন সন্তান নিশ্চিত করে। রাশি কুষ্ঠিতে লগ্নের পতি যদি সপ্তমাংশ চার্টে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে থাকেন, তাহলে এটি দেখায় যে পিতামাতা এবং সন্তানের মধ্যে সম্পর্ক ভালো হবে না। পঞ্চম ঘর সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ঘর নির্দেশ করে প্রথম সন্তান এবং সন্তানদের থেকে প্রাপ্ত সুখ। সন্তানদের মাধ্যমে জীবন উপভোগ করার জন্য অত্যন্ত শক্তিশালী এই পঞ্চম ঘর। সপ্তম ঘর নির্দেশ করে দ্বিতীয় সন্তান এবং জীবনসঙ্গীর সাথে সম্পর্ক। এটি গর্ভধারণের সাথে সম্পর্কিত। নবম ঘর বোঝায় সন্তানদের সাধারণ ভাগ্য। সপ্তম ঘরের রাশিপতি যদি অষ্টম ঘরে অবস্থান করে, তাহলে দত্তক সন্তান গ্রহণের প্রবল সম্ভাবনা থাকে। অর্থাৎ আপনাকে সম্পূর্ণ ফলাফল জানার জন্য মূল জন্মকুষ্ঠী এবং সাথে ডি সেভেন চার্টের প্রথম, পঞ্চম, সপ্তম এবং নবম ঘর বিশ্লেষণ করতে হবে। এই ঘরগুলিতে মূল তিনটি গ্রহ সন্তান প্রাপ্তির ইঙ্গিত দেয়। ডি সেভেন চার্টে বৃহস্পতির পঞ্চমে বা সপ্তমে অবস্থান সন্তান সুখের জন্য সবচেয়ে শুভ। একটি মেয়ের জন্য লগ্ন বা পঞ্চমে চন্দ্রের অবস্থান নির্ঝঞ্ঝাট গর্ভাবস্থা ও সুখী মাতৃত্বের ইঙ্গিত দেয়। লগ্নে বা সপ্তমে শুক্রের অবস্থান দম্পতিদের উন্নত যৌন ও প্রজনন ক্ষমতার ভবিষ্যৎ নির্দেশ করে। কিন্তু প্রথম, পঞ্চম, সপ্তম এবং নবম ঘরে শনি সন্তান প্রাপ্তিতে বিলম্ব আনতে পারে। পঞ্চমে মঙ্গলের অবস্থান নির্দেশ করে আইভিএফ, সার্জিক্যাল প্রেগন্যান্সি বা কমপ্লিকেশন। এই ঘরগুলিতে রাহুর উপস্থিতি নির্দেশ করে যমজ বাচ্চা। পঞ্চম ও সপ্তম ঘরে কেতু সন্তান প্রাপ্তিতে বাধা ও বন্ধ্যাত্ব নির্দেশ করে।
D seven অর্থাৎ সপ্তমাংশ চার্ট শুধু সন্তান প্রাপ্তির কথা বলে না, এটি বলে আপনি কেমন বাবা কিংবা মা হবেন, আপনার সন্তানরা আপনার কাছে কি শিক্ষা নিয়ে আসবে। আপনার সন্তান সুখ, গর্ভাবস্থার বিষয় জানতে চাইলে আজই D seven chart দেখুন। আপনি যদি আপনার নিজস্ব চার্ট বিশ্লেষণ চান, তবে ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। নিচে কমেন্টে লিখে জানান আপনার মতামত। এছাড়া ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন আলোচনায়, নতুন জ্যোতিষ বিষয়ে। সুখে থাকুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ।